মা ফাতেমা, হাসান আলী হুসেনা, শোনো মুমিন মুমিনা, রোজা জানের ইবাদত, রোজা মালের ইবাদত, রোজা আল্লাহ দেওয়া নিয়ামত গো, এতে রহমত বরকত মাগফিরাত গো, এতে রহমত মাগফিরাত গো। রোজা রেখে হাসান হুসেন ওগো কিছুই পেল না, ইফতারি করবে বলে ও গো আমার মা ফাতিমা গো, মা ফাতিমা। দুটো রুটি ছিল ঘরেতে, ইফতার করবে বলে হাসান হুসেনা, শোনো মুমিন মুমিনা। তারপরে কি হলো? ঠিক ইফতার হবে, তার আগে আগে একজন সোয়ালি এসে উপস্থিত হয়ে গেল। কি বলছে? এক ভিখারি এসে বলে, ওগো মা ফাতিমা, আর তুমি যদি ইফতার দাও গো, করব দোয়া দেখো না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে বলার থেকে, বোঝার থেকে, বেশি বেশি করে শোনার থেকেও বেশি বেশি করে কি আমল করার তৌফিক দান করেন। रात बाकी तो बात बाकी, ना घबराओ मुसलमानों, अभी खुदा का शान बाकी है, अभी इस्लाम जिंदा है तो कुरान भी बाकी है। আপনাদের দোয়ার বরকত এবং আমার পূর্বপুরুষ যারা আল্লাহওয়ালা আছেন তাদের দোয়ার বরকত, আপনাদের এই গ্রামের সকলেই আলহামদুলিল্লাহ ভালোবাসে, সেই ভালোবাসার জন্য আজ আপনাদের মাহফিলে এসেছি। ইনশাল্লাহ সামনেরই ছেলে, আপনাদেরকে আল্লাহ যদি কখনো আবার শোনায়, জান ভরে, প্রাণ ভরে, হৃদয় ভরে শুনিয়ে দিয়ে যাব। যদি আপনারা ওয়াজ বলেন তো ওয়াজ, আপনি যদি বলেন উর্দু নাত তো শুধু উর্দু নাত, যদি আপনি বলেন বাংলা গজল তো বাংলা গজল, যদি আপনি বলেন যে কোরআনের শুধু ব্যাখ্যা শুনবো, তাই আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয় শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে ভালো বেশি বেশি করে, বেশি বেশি করে শোনার থেকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।